আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তে আজকে আরও একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে। তে ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই গম পাচ্ছেন যে ভিডিওটা কি হতে যাচ্ছে। তো ভিডিওটা হলো গুণ অঙ্ক সঠিক নিয়মে করলে কিভাবে ভালো মতন আপনারা বুঝবেন, সেই ভিডিওটা আমি ভালো মতন আনছি যাতে অতি কম সময়তে আপনারা বুঝতে পারেন। সেই ভিডিওটা আমি বেশি বড় না করে সরাসরি আমি ভিডিওতে এখন চলে যাই। আর ভিডিওর আরম্ভ করার আগে আরও একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ধন্যবাদ। তো এখন আমি ভিডিও স্টার্ট করি। এক, আমার পূরণ কিভাবে করতে হবে আমি সেটাই তো। এক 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 গুণ এক, এক দুই গুণ দুই, এখানে আমার দুই হব, দুই হব তিন, আমি একের যাই না জি পূরণ করি আমার সেটাই হব। এক চার গুণ চার, ঠিক আছে। তো এখন আমি আমার এটা শেষ, এখানে আপনি পূরণ দিতেও পারলেন না দিতেও দিলে নাই, কোনো সমস্যা হবে না। এখন আমার এই দুইটা হলো যে দুই এক গুণ দুই, দুই দুই গুণ চার, চার বসায় দেবেন, আপনি পূরণ করে যাবেন। দুই দুই তিন গুণ ছয়, দুই তিন গুণ ছয় বসায় দিবেন, ছয় দুই চার গুণ আট, আট বসায়। এখন আমার কি করা লাগবে এখানে, এখন আমার এক যোগ করে নামাতে আনতে হবে। যোগ করব আমরা দুই চার আর তিন হিসাব করবেন, চার পাঁচ ছয় সাত, এখানে সাত হবে, চার ছয় দশ, দশের জিরো, এখানে আট আছে আট আরও একে নয়। এখন আমি দুই নম্বর অঙ্কটা করব। দুই এক গুণ দুই, দুই দুই গুণ চার, দুই তিন গুণ ছয়, দুই চার গুণ আট, দুই দুই গুণ চার, চার বসাবো আমরা। পূরণ করে আমরা এই যে দুই ঘরটা পূরণ হিসাব করব, দুই এক গুণ দুই, দুই দুই গুণ চার, দুই পাঁচ গুণ দুই এক গুণ দুই, দুই দুই গুণ চার, দুই তিন গুণ ছয়, দুই চার গুণ আট, দুই পাঁচ গুণ দশ। এখানে আমরা দশে বসাবো, কারণ এখানে আর আমাদের কোনো সংখ্যা নাই। তার পাশে একর ঘরটা হলো এক এক গুণ এক, এক দুই গুণ দুই, এক তিন গুণ তিন, এক চারি গুণ চারি। এক দিয়ে যদি হাতি পূরণ করা হয় হাতি হবো, তাই আমরা এখন চার বসাবো। তা এক দুই গুণ দুই হব, এক পাঁচ গুণ পাঁচে হব। আমরা এখন এটাকে যোগ করে নামাবো, আট হব, চার আট হব, আট চারে চার আট হব, এখানে চার হব, এখানে এক আরও পাঁচে ছয় হব। এখানে আরও একটা অঙ্ক আছে, এটা ভালো মতন দেখবেন। তিন এক গুণ তিন ঘর পড়তে হবে, তিন এক গুণ তিন, তিন দুই গুণ ছয়, তিন তিন গুণ নয়, তিন চারি গুণ বারো, তিন পাঁচ গুণ পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকিল এক, এক তিন তিন গুণ নৌ, নৌ আরও একে দশ, দশের জিরো হাতে থাকিল এক, 3 2 গুণ 6, 6 আরও একে 7, 7 বসায় দেবেন। তার পাশে এখানে হবে 2, 2 5 গুণ 10, 2 1 গুণ 2, 2 2 গুণ 4, 2 3 গুণ 6, 2 4 গুণ 8, 2 4 গুণ 8, 2 5 গুণ 10, 10-এর 0 হাতে থাকিল 1, 2 3 গুণ 6, 6 আরও একে 7, 2 2 গুণ 4, এখন আরও একটা আছে 1 1 গুণ 1 5 গুণ 5, 1 3 গুণ 3, 1 2 গুণ 2। এখন আমরা একটাকে যোগ করে নামাবো, 5 0 14, 7 7 14, 14 14, 15 16 17 18 19, 19-এর 9 হাতে থাকিল 1, 4 5 6 7, 7 আরও একে 8, এখানে 2। তো ভিডিওটা এই পর্যন্তই।